আম্মু,
হুম?
তুমি কি ইংলিশে নাকি অনেকগুলো ফলের নাম শিখেছো?
হ্যাঁ।
তাই? তাহলে আমি তোমাকে একটা একটা করে জিজ্ঞেস করি, তুমি আমাকে বলো।
ঠিক আছে।
ঠিক আছে? তাহলে বলো তো, কাঁঠালকে ইংলিশে কি বলে?
জ্যাকফ্রুট।
আমকে কি বলে?
ম্যাঙ্গো।
তারপরে বলো তো, তরমুজকে ইংলিশে কি বলে?
ওয়াটারমেলন।
তারপরে বলো তো, পেয়ারাকে কি বলে ইংলিশে? পেয়ারা কি বলে?
গয়া। কইবা।
তারপরে বলো তো, কলাকে ইংলিশে কি বলে? কলা।
কলা ব্যানানা।
তারপরে বলো তো, আঙ্গুর, আঙ্গুরকে ইংলিশে কি বলে?
গ্রেট।
কি বলে?
গ্রেট।
তারপরে বলো তো, আনার, আনারকে ইংলিশে কি বলে? কি বলে?
পমিগ্রেনেট।
আনারসকে ইংলিশে কি বলে?
পাইনাপেল।
তারপর বলো তো, তালকে ইংলিশে কি বলে? তাল জানো তুমি? বলো কি বলে?
পাম।
হ্যাঁ, তালের ইংলিশে পাম। তারপর বলো তো, পেঁপে, পেঁপেকে ইংলিশে কি বলে?
পাপায়া।
কি বলে?
পাপায়া।
হ্যাঁ। ডৌয়াকে ইংলিশে কি বলে? ডৌয়া।
Monkey jackfruit.
তুমি খাও? খেয়েছো?
হ্যাঁ, খেয়েছি।
আপেল।
আপেল হলো অ্যাপেল।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো। কমলাকে ইংলিশে কি বলে? কমলাকে?
অরেঞ্জ।
হ্যাঁ, ভেরি গুড। আরো শিখবা, হ্যাঁ, মজার মজার ফলের নাম ইংলিশে কি বলে এগুলো।